আসসালামু আলাইকুম ইমরান। তো ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে রেডি করিয়ে দিলাম। এরা নামাজ পড়তে যাবে ঈদগাহ ময়দানে। তারপরে তো ডিউটি শুরু। ঈদ হয়েছে তো কী হয়েছে, ডিউটি একটু ফাঁকি দেওয়া যাবে না। তো আজকে আরও বেশি কাজ, এটা সেটা ওটা ওটা সব কিছু আসলে রান্না করতে হবে। তো সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে যে বাচ্চারা নামাজ পড়ে চলে আসলো। তারপরে যে সালামি নিয়ে ব্যস্ত, গুনতেছে কত টাকা পেয়েছে আর কোথায় যাবে আর কি খাবে। হিসেব করা শেষ, এখন খাওয়া দাওয়ার পর্ব। তো এই তো বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করছে। তো আমি ভিডিও করছি দেখে সে আবার একটু বিরক্ত হচ্ছিল। আর এই যে খাওয়া দাওয়া করছে। তারপর আমরা এখানে একটু ছবি ভিডিও করলাম। তারপর এরা এখন নানু বাড়িতে চলে যাবে, কারণ আমাদের বাড়িতে আজকে কোরবানি দিবে না, কালকে দিবে। সো নানু বাড়িতে আজকে দিবে, তো সেখানে ওরা চলে যাচ্ছে, সেখানে গরু কোরবানি দেখবে। তো এই তো এখানে চলে যাচ্ছে। আর বাচ্চা কাচ্চা বেশি হলে যেভাবে যেতে হয় সেভাবে যাচ্ছে, গাড়িতে জায়গা হচ্ছিল না। তো যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো তারপর প্রচণ্ড ঘুম আসতেছিল। তারপর দুপুরে ঘুম থেকে উঠে যে চাটা আজ দিলাম, তারপর এখন চা খাবো। অনেকেই বলে চা খেলে নাকি ঘুম ভাঙে, তো আমার চা খেলেও ঘুম যায় না। তো তারপরে তো এখন চা খাবো। আর এই যে এই জিনিসটা দিয়ে চা খেতে আমার অনেক ভালো লাগে, তো এটা দিয়ে এখন খাবো। আমার মতো কে কে এই জিনিসটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তারপরে তো নানু বাড়ি থেকে এই যে গ্যাং পার্টিগুলো চলে এসেছে, তো এরা আমাদের জন্য মাংস, কাঁঠাল ইত্যাদি নিয়ে এসেছে। আর এগুলো আজকে এরা ডেলিভারি দিবে, মানে বিভিন্ন জায়গায়। তারপর এরা আমাদেরকে ডেলিভারি দিয়ে চলে যাচ্ছে। তো জায়গায় জায়গায় ডেলিভারি দেওয়ার পর গ্যাং পার্টিগুলো আবার চলে এসেছিলো এবং তারপর এদেরকে দিয়ে আমি একটু ভিডিও করালাম। তো এরা খুব এনজয় করে আসলে ভিডিও করে, আর এরা ভিডিও করার জন্য আমাকে অনেক উৎসাহিত করে। তারপর চলে আসলাম এই তো দোকানে। এটা হচ্ছে শরীফ ভান্ডারির দোকান। তো যারা আমাদের কলাতিয়া এরিয়ার সবাই এই দোকানটা চেনেন। ছেলে দোকানে যাবে বায়না করছিল, তো এর জন্য দোকানে চলে আসলাম। আর এসে বললো আইসক্রিম খাবে, তো এর জন্য আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার কি নেশা, প্যাকেটের উপর দিয়ে আইসক্রিম খাওয়া শুরু করেছে। বাড়িতে এসে দেখি মোরগের সেই ডান্স, তো কোনোভাবে এদের ডান্স থামছে না। তো যাই হোক, দেখতে ভালোই লাগছিল। অনেক দিন পর মোরগের এরকম ডান্স দেখলাম, এরকম মোরগ যুদ্ধ দেখা যেত আগে অনেক। তারপর ছাদ থেকে কাপড় নিয়ে আসলাম আর গাছে পানি দিয়ে আসলাম। আর এদিকে আমার বোন মাংস রান্না করছিল, আর আমি এদিকে খাবারগুলো গরম করছিলাম, কারণ সকালে রান্না করা হয়েছে, তা না হলে নষ্ট হয়ে যাবে। তো সব কিছুই গরম করে নিলাম। আর বাচ্চারা এখানে সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে মাংস দিয়ে খাচ্ছিল খুব এনজয় করে। তারপর আমিও খেতে বসে পড়লাম। তারপরে এই গ্যাং পার্টিগুলোকে নিয়ে আবার চলে যাচ্ছি দোকানের দিকে। তো যাওয়ার পথে দেখলাম এখানে দুইটা গরু, মাশাআল্লাহ খুবই বড়। এই গরুগুলো আমার ভাইয়া কিনেছে, কালকে কোরবানি দিবে। তো এই যে এই গ্যাং পার্টিটা আবার যায়নি, তো ওর জন্য আবার কিছু খাবার নিয়ে আসলাম। তো পেয়ে খুবই খুশি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আজকে দিনটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।